আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় শিক্ষার্থী, দিনী ভাই ও বোনেরা, আজকের ক্লাসে আমরা শিখব ওযুর ফরজ কি কি এবং কিভাবে অযু করতে হয়। ওযুর ফরজ মূলত চারটি। সমস্ত মুখ ধোয়া, এই চুলের উপরের গোড়া থেকে নিয়ে থুতনির নিচ পর্যন্ত সমস্ত মুখমণ্ডল ধোয়াটাই হচ্ছে অজুর প্রথম ফরজ, চারটি ফরজের এক নাম্বারটি। তারপরে হচ্ছে দোনো হাতের কনুসহ ভালোভাবে ধৌত করা, এটি হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার কারণ হচ্ছে মাথা মাসেহ করা, মাথাটিকে তিন ভাগের এক ভাগ মাসেহ করা। এবং সর্বশেষ কারণটি হচ্ছে দোনো পায়ের টাকনু সহ ধোয়া। এই চারটি নিয়ম সঠিকভাবে আপনাদেরকে পালন করতে হবে।
উজু হবে না।
যদি কোনোটি মিক্স হয়ে যায় তাহলে অজু হবে না। তাহলে আমি আবারও বলতেছি, অজুতে চার ফরজ: সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কনুসহ ধোয়া, মাথা মাসেহ করা এবং দোনো পায়ের টাকনু সহ ধোয়া। নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।